হ্যাঁ গাই, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব রূপচাঁদা মাছ। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমরা রূপচাঁদা মাছটা রান্না করব। তার জন্য আমরা রূপচাঁদা মাছকে একটা বাটিতে নিয়ে নিয়েছি। বাটিতে নেওয়ার পরে রূপচাঁদার মাছটাকে একটু মাঝখান থেকে কেটে নেব, যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যায় আর খেতে যাতে ইয়ামি লাগে। তারপর আমরা দিয়ে দিব হলুদ, মরিচ আর লবণ। এগুলো দেওয়ার পরে ভালো মতো মিক্স করে নিব। এটা কিন্তু ভালো মতো মিক্স করতে হবে যাতে মাছের গায়ে ভালো মতো লেগে যায়। তারপর আমরা একটা ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো আমরা খুন্তি দিয়ে দিচ্ছি যাতে ছিটা না আসে। মাছটা কিন্তু আমরা একে একে মাছটা দিব। সো দেখতেই পাচ্ছেন আমাদের মাছটা। সো গাইস, আমাদের চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দেবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের মাছটা ভাজা শেষ। এবার আমরা ফ্রাই প্যানে আমরা এখানে দিয়ে দিব পেঁয়াজ, একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছেন এটা একটু লালচে ভাব এসে বলে আমরা এখানে দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, জিরে গুঁড়া আর আদা। দেওয়ার পর এটা ভালো মতো মিক্স করে নিব। তারপর আমরা দিব পানি। পানি দেওয়ার পর একটু মিক্স করে নিব। তারপর আমরা ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের রেসিপিটা কত সুন্দরভাবে হয়েছে। সো গাইস, আপনারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, এটা খেতে কিন্তু খুবই খুবই মজা হয়েছে। তারপর আমরা চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর একটু মাছগুলোকে উল্টিয়ে দিব। ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন আমরা মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। সো আবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। সো গাইস, আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম।